মুহূর্তে আজকের এই লাইভটিতে যুক্ত হবেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা। এবং বিশেষ করে বাংলাদেশ থেকে যারা এই মুহূর্তে আজকের লাইভটিতে যুক্ত হবেন, আপনাদেরকে একটা বিষয় সতর্ক করে দিচ্ছি এবং এই বিষয়টা নিয়ে বেশ কয়েকজন, বিশেষ করে সৌদি আরব থেকে যেহেতু ছুটিতে আসছি এবং অনেকে বিষয়টা আমাকে অবগত করে এবং বিষয়টা নিয়ে কথা বলার জন্য আমার কাছে পার্সোনালভাবে রিকোয়েস্ট করা হয়। কারণ হচ্ছে, বিশেষ করে আমাদের দেশ থেকে যারা সৌদিতে যায়, এমনিতেই তারা হচ্ছে ক্ষতিগ্রস্ত হয় দালালের মাধ্যমে বা বিভিন্ন যে এজেন্সিগুলো রয়েছে ওই এজেন্সিগুলোর মাধ্যমে। তো আমরা সৌদি আরবের সৌদি আরামকোর ভিসা সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই। বিগত এর আগেও আমার বেশ কিছু ভিডিও আছে চ্যানেলের মধ্যে এবং বেশ কিছু বিষয়, যে বিষয়গুলো সৌদি আরামকোর সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরেছি। আর একটা বিষয় হচ্ছে, বর্তমানে সৌদি আরামকোর ভিসা আছে কি না, এই বিষয়টা অনেকেই বলতেছে। কিছু কিছু দালাল আছে যারা সৌদি আরামকোর সরাসরি কোম্পানি ভিসা আছে বলে ভিসা বিক্রি করতেছে বাংলাদেশে। এগুলো হচ্ছে একটা প্রতারক ভণ্ড। কারণ সৌদি আরামকোর বর্তমানে সরাসরি কোনো ভিসা নেই, বাংলাদেশের কোনো ভিসা নেই। এই বিষয়টা যারা সৌদি আরামকোতে কাজ করে বা যারা ম্যানেজমেন্টের দায়িত্বে আছে তাদের সাথেও কথা বলে যতটুকু তথ্য পেয়েছি, তারা বলতেছে সৌদি আরামকোর কোনো ভিসা বর্তমানে বাংলাদেশে নেই। তারপরও কিছু কিছু এজেন্সি যারা সৌদি আরামকোর সরাসরি কোম্পানির ভিসা বলে ভিসাগুলো বিক্রি করতেছে, এগুলো হচ্ছে সাপ্লাইয়ের ভিসা। আসলে এই ভিসাগুলো দিয়ে আসলে বা সৌদি আরব থেকে সৌদিতে গেলে অনেক বড় ধরনের বিপদে পড়ার সম্ভাবনা আছে। একামা বা বৈধ থাকার না থাকার সম্ভাবনা বেশি থাকে। এগুলো হচ্ছে মাফিয়া, সৌদি ভিসার মাফিয়া, যাদের কাজ হচ্ছে মানুষদেরকে বিভিন্নভাবে নিয়ে গিয়ে তাদের সাথে যে প্রতারণা বা তাদেরকে যেভাবে ধোঁকা দেওয়া হচ্ছে, এই বিষয়গুলো বিশেষ করে সৌদি আরবে অহরহ হচ্ছে। তো বাংলাদেশে সৌদি আরামকোর বর্তমানে কোনো সরাসরি ভিসা নেই। প্রথম বিষয় হচ্ছে এটা, আপনারা যারাই বাংলাদেশ থেকে লাইভটি দেখবেন, আপনারা যদি আপনাদেরকে কোনো দালাল বা কোনো এজেন্সি বলে যে সরাসরি সৌদি আরামকোর ভিসা আছে, সৌদি আরবে গেলে ভালো বেতন, সৌদি আরামকোর কোনো সরাসরি ভিসা নেই। নিঃসন্দেহে সৌদি আরবে না শুধু, সারা পৃথিবীর মধ্যে 10টি কোম্পানি একটি হচ্ছে সৌদি আরামকো। এবং সৌদি আরামকোতে যারা কাজ করে তাদের কোনো তুলনা হয় না, কারণ সৌদি আরামকোর ফ্যাসিলিটি ভালো, ওয়ার্কারদেরকে তারা ভালোভাবে বেতন দেই, ঠিকমতো কাগজপত্র বা একামা বানিয়ে দেই, খাবার অথবা অন্য অন্য যে ফ্যাসিলিটিগুলো আছে সম্পূর্ণটা হচ্ছে সৌদি আরামকো দিচ্ছে। তো সৌদি আরামকোর নামে যে এই যে ভণ্ডামি প্রতারণা বাংলাদেশে কিছু দালালে করতেছে এবং তারা ভিসা, বিভিন্ন সাপ্লাইয়ের ভিসা বাংলাদেশে মানুষকে সৌদি আরামকোর ভিসা বলে বিক্রি করে দিচ্ছে এবং তাদেরকে বলতেছে ওইখানে গেলে নাকি সৌদি আরামকোতে কাফেলা করে দেবে। দেখেন, সৌদি আরামকোতে এত সহজে কাফেলা হওয়া সম্ভব না। সৌদি আরামকোতে যারা সাপ্লাই আন্ডারেও কাজ করে, তাদের 2-3 বছর কাজ করার পরে তাদেরকে কাফেলা করে। এক। দ্বিতীয় বিষয় হচ্ছে, কিছু দালাল আছে যারা ভিসা এখন বর্তমানে সৌদি ভিসা বাংলাদেশে অনেকে যেতে চায় না, কারণ সৌদি আরবে কাজ নেই, হাজার হাজার মানুষ বেকার। এই বিষয়গুলো আমরা যেমন তুলে ধরতেছি, বিভিন্ন ভাবে যারা ইউটিউবার বা বিভিন্ন সাধারণ প্রবাসীরাও তুলে ধরতেছে এবং এজন্য মানুষ সতর্ক হচ্ছে এবং সতর্ক হওয়ার কারণে আজকে বর্তমান সময়ে সৌদি আরবে যাওয়ার এতটা আগ্রহী না মানুষ। বিশেষ করে যে দালালগুলো ভিসার ব্যবসা করে বা ভিসা বিক্রি করে, বেশিরভাগ দালাল হচ্ছে হয় রিক্সা ড্রাইভার, বাংলাদেশে ভিসার দালালি করে, রিক্সা চালা এবং রাজমিস্ত্রি করে, যারা ভিসা সম্পর্কে কোনো সঠিক তথ্য নেই তাদের কাছে। এই সমস্ত মানুষগুলো ভিসা দিয়ে মানুষকে যখন সৌদি আরবে পাঠায়, সাধারণ একটা মানুষ যখন সৌদিতে যায় 5 লক্ষ, 6 লক্ষ, 7 লক্ষ টাকা খরচ করে, সে কিন্তু একেবারে নিঃস্ব হয়ে যায় তার পরিবারটা। সৌদিতে পাঠাইতে গেলে বা কোনো দেশে পাঠাইতে গেলে আমাদের দেশ থেকে 5 থেকে 7 লক্ষ টাকা কমপক্ষে খরচ হয়। এবং এই যে এতগুলো টাকা খরচ করে দেশ থেকে গিয়ে তারা বিভিন্ন সমস্যায় পড়ে যাচ্ছে। এবং এই যে সৌদি আরামকোর ভিসার কথা সরাসরি বলে মানুষদেরকে, আমাকে দু একজনে যদিও কমেন্ট করে যে সৌদি আরামকো সরাসরি ভিসা আছে নাকি ভাই, আমি সরাসরি না করে দিয়েছি। তবে বাংলাদেশের জন্য কোনো সৌদি আরামকোর সরাসরি ভিসা নেই বর্তমানে। ওইটা যেই দালাল বলে, যেই এজেন্সি বলে, মনে করবেন যে সে একজন প্রতারক, নাম্বার ওয়ান প্রতারক ভণ্ড। সৌদি আরামকোর বর্তমানে সরাসরি সৌদি আরবের ভিসা বাংলাদেশে নেই। আপনারা যদি ভালো কোম্পানি ঠিক আছে যদি মনে করে যান, দেখেন আপনার ভিসাটা যখন স্ট্যাম্পিং হবে, সৌদি আরামকো ভিসা হলে অবশ্যই সৌদি আরামকো কোম্পানির নাম লেখা থাকবে। আর আপনার কখনো কোনো দালালে আপনাকে ভিসা দিয়ে সৌদি আরামকো সরাসরি কোম্পানির নাম লেখা এরকম অবস্থাতে আপনি সৌদি আরবে যেতে পারবেন না। সৌদি আরবে সরাসরি সৌদি আরামকোর কোনো ভিসা নেই। তো যে সমস্ত এজেন্সি বা দালালগুলো এই কথাগুলো বলে, তারা হচ্ছে বাটপার, তারা হচ্ছে একজন প্রতারক ভণ্ড। কারণ বর্তমানে আমি যে তথ্যগুলো নিয়েছি এবং এই তথ্যগুলো অনুযায়ী আপনাদেরকে বলতেছি, সবাই সাবধান হন, সতর্ক হন। দালালের মাধ্যমে যদি সৌদি আরামকোর ভিসার কথা বলে আপনি চলে যান, গিয়ে কিন্তু বিপদে পড়ে যাবেন। সরাসরি সৌদি আরামকোর কোনো ভিসা বাংলাদেশে নেই।
তো এই সমস্ত দালালগুলো, গ্রামীণ দালালগুলোর জন্য বা গ্রাম অঞ্চলের যে দালালগুলো, তাদের জন্য আজকে এই পরিস্থিতি। মানুষগুলো গিয়ে হাজার হাজার মানুষ বেকার সৌদি আরবে, এবং হাজার হাজার মানুষ কাজ পাচ্ছে না, রাস্তাতে ঘুমাচ্ছে, পার্কে ঘুমাচ্ছে। এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে যেগুলো বলা বাহুল্য। আসলে বাংলাদেশে আসার পরও বেশ কয়েকজন মেসেজ করেছে, সৌদি আরামকোর ভিসা নাকি আছে ভাই, সরাসরি আমাকে মেসেঞ্জারে ফোন করেছে। তো আসলে এই তথ্যটা নিতে গিয়ে দেখলাম যে ভয়ঙ্কর একটা পরিস্থিতি, যে এজেন্সিগুলো বিশেষ করে শালা কা ওই আই বাবা বাজারে, হ্যাঁ। এই অবস্থায় যেতাম আমি, কে আনছি না বাড়িতে। তো চলো যাই, চলো এভাবে যাই। জিগাও। তাকামুল সার্টিফিকেট পরীক্ষা দিতে হয় নাকি? জি ভাই, তাকামুল। আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ। জি, সার্টিফিকেট পরীক্ষা তো অবশ্যই বাধ্যতামূলক করছে। এটা হচ্ছে একটা প্রতারণা বা একটা ধোঁকা, এটা একটা হয়রানি। প্রবাসীদেরকে শুধুমাত্র একটা হয়রানি করার জন্য সরকার এই সমস্ত যে দিকগুলো দিচ্ছে, আসলে এগুলো হচ্ছে একটা হয়রানি, সরাসরি হয়রানি বলতে পারেন, এছাড়া আর কিছু না। এখানে কোনো প্রবাসীদের কোনো বা সাধারণ প্রবাসী যারা দেশ থেকে যাচ্ছে তাদের কোনো স্বার্থ নেই, বরং এটা হচ্ছে একটা হয়রানি। এগুলো না করে তারা যদি দালালদের যে সি ক্যাটাগরি ভিসাগুলো, সাপ্লাই ভিসাগুলো যে সমস্ত এজেন্সিগুলো দিচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিত, তাহলে হয়তো ঠিক আছে। কিন্তু তারা সরকার একটা আলাদা একটা ইয়ে দিয়ে দিছে। তো আসলে আমাদের দেশের সরকার প্রবাসীদেরকে নিয়ে ভাবে না, তারা নিজের স্বার্থ। এটা হচ্ছে তাকামুল যে সার্টিফিকেটের বিষয়টা, এটা একটা বড় ধরনের হয়রানি। যারা যাচ্ছে তারা বলতেছে, অনেকে সিলেক্ট হতে পারে না, বা অনেকে 28,000, 30,000 টাকা দিয়ে তারা তাদেরকে ঘুষ দিয়ে তারপর তাকামুল সার্টিফিকেটটাকে সিলেক্ট করতে হয়। এগুলো হচ্ছে তাদের একটা পয়সা কামানোর একটা ভাওতাবাজি, এছাড়া আর কিছু না।
সৌদি আরামকোর ভিসা নিয়ে কেউ সৌদি আরবে বর্তমানে যাবেন না, কারণ ওইটা হচ্ছে একটা বাটপারি, এটা কোনো সরাসরি ইয়ে নেই। কারণ সৌদি আরবে এই পর্যন্ত যা দেখতেছি, বিশেষ করে সৌদি আরামকোর কথা বলেই সবচেয়ে বেশি মানুষদেরকে নিচ্ছে এবং তারা গিয়ে কিন্তু এই যে বিভিন্ন সাপ্লাইয়ের মাধ্যমে, কিছু কিছু ভিসার মাফিয়া আছে সৌদি আরবে। প্রপারলি তাদের কাজ হচ্ছে আপনাকে নিয়ে যাবে, আপনাকে নিয়ে গিয়ে আটকে রাখবে, আপনার টাকা পয়সা যা কিছু আছে সম্পূর্ণ দিয়ে দেবেন। ওইখানে গেলে আপনি কাগজপত্র পাবেন না, আপনার পাসপোর্টটা জব্দ করবে এবং আপনার কাজের কথা বললে মারধর বা অত্যাচারের মতো ঘটনাগুলো ঘটায়। তো এ হচ্ছে অবস্থা সৌদি আরবে। এই সমস্ত দোকান বন্ধ। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কেমন আসছো? আসেনি ভালো।
আসছি তো সোমবার আসছি। কেউ কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কয়দিনের ছুটিতে আসছো?
আসছি 2 মাস, 2 মাস পর আবার চলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দোকান খুলবে কয়টা বাজে? আমার একটু দরকার ছিল।
আরে স্বাস্থ্য ভাই তো খাওয়া দাওয়া করতে গেছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি একটু বসি, বসার পরে হ্যাঁ হয়তো করে আসছি।
বসো। খাওয়া দাওয়া করছো নি?
তো আসলে আমাদের দেশ থেকে যে সমস্ত মানুষ সৌদিতে যায়, বেশিরভাগ হচ্ছে ভুক্তভোগী বা প্রতারণার শিকার হই এই সমস্ত দালালদের কারণে। আজকে সৌদি আরবের প্রপারলি কোনো ভিসা নেই, সৌদি আরবের প্রপারলি কোনো সৌদি আরামকোর ভিসা নেই, তারপরেও তারা সৌদি আরামকোর ভিসার কথা বলে মানুষদের কাছ থেকে টাকা নিচ্ছে, বা অনেকে এই বিষয়গুলো জানে না, না জেনে শুনে তারা টাকা দিচ্ছে। এই সমস্ত ঘটনাগুলো প্রতিনিয়তই ঘটতেছে। তো খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে সৌদি আরবে। আমার একটা ইয়া করে দিতে পারবেন, একটা নিবন্ধনের কাগজ বের করে দিতে পারবেন?
সকাল তো নেটই
নেট নাই, নেট দিলে পারবেন নি? নেট আমি যদি দেই?
দেওয়া।
দেওয়া যাবে।
মানে জন্ম নিবন্ধন কি বাই
মানে ওইটা ইংলিশটা বের করতে হবে আর কি।
ইংলিশ করা আছে।
ইংলিশ অনলাইনে চেক দিলে বলা যাবে আর কি, আমি বলতে পারি না সঠিক, আমারটা তো করা আছে। এখানে 3-4টা কাগজ আছে, ওইটাও না, এগুলো তো আমাদের। আমি কি হারাই পালাইলাম নাকি? লক্ষ্মীপুর, ওইটাই দেখেন তো ইংলিশে করা আছে কিনা।
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনারা যারা সৌদি আরামকোর ভিসা সম্পর্কে অনেকে মেসেজ করতেছেন, আপনাদেরকে আপনাদের ভালোর জন্য বলতেছি, সরাসরি সৌদি আরামকোর কোনো ভিসা বর্তমানে সৌদি আরবে নেই বা সৌদি আরামকো কোনো ভিসা বাংলাদেশে দেয়নি। এটা হচ্ছে অরিজিনাল যে তথ্যগুলো, সেই তথ্যগুলো। এটি আমি সৌদি আরামকোর ম্যানেজমেন্টে যারা আছে তাদের সাথে কথা বলে যতটুকু জানলাম যে তাদের সৌদি আরামকোর নাম বিক্রি করে অনেক সাপ্লাই কোম্পানি ভিসাগুলো বিক্রি করতেছে সৌদিতে, বাংলাদেশে। তো আপনারা বিশেষ করে সৌদি আরামকোর নাম শুনে কেউ ভালো কোম্পানি বা ভালো ভিসা, এই সমস্ত বিষয়গুলো আপনারা আগে যাচাই বাছাই করবেন, না হলে সমস্যায় পড়ে যাবেন। তো আসলে আমি আসছি একটু ব্যক্তিগত কাজে আসছি, যার জন্য আমি লাইভটা কন্টিনিউ করতে পারি নাই। তো আপনারা যারা এই পর্যন্ত আমার লাইভটি শুনেছেন, আপনাদের সবাইকে এই বিষয়টি অবগত করে দিচ্ছি, সৌদি আরামকোর কোনো সরাসরি কোম্পানি ভিসা নেই। আরেকটা বিষয় হচ্ছে, আপনার ভিসা যখন সৌদি আরবের থেকে আসবে, আপনার ভিসা স্ট্যাম্পিং হলে অবশ্যই আপনার পেশা কি এবং ভিসার নাম, আপনার কোন কোম্পানির ভিসা, ওই দুইটা বিষয় অবশ্যই অবশ্যই লেখা থাকে প্রত্যেকটা ভিসার মধ্যে। যদি শরিকার ভিসা হয় কোম্পানির নাম লেখা থাকবে এবং আপনার পেশাটা কি ওইটা লেখা থাকবে। আমেল আইডি হলে আমেল আইডি, যদি ইলেকট্রিসিটি হয় কার বা সাব্বাক আরবিতে লেখা থাকে। তো এই বিষয়গুলো দেখে শুনে তারপরে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।